নমস্কার, আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা মিথুন রাশি সম্বন্ধে আলোচনা করব। সবার প্রথমে আসছি ক্যারিয়ার বিষয়ে। আপনার কেরিয়ারে হঠাৎ ডেভেলপমেন্ট আসতে দেখা যাবে এই সময়। আপনার কাজের বিষয়ে আপনাকে বাইরে যেতেও হতে পারে, কোনো প্রকার পদোন্নতি দেখা যেতে পারে এই সময় আপনার। অন্য মাসের তুলনায় অর্থলাভও এই মাসে বেশি হতে দেখা যাবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো লাভদায়ক হতে চলেছে। এই সময় মাথায় অনেক নতুন নতুন আইডিয়া আসতে দেখা যাবে বিজনেস ডেভেলপমেন্টমূলক। যারা নতুন বিজনেস শুরু করছেন তাদের ক্ষেত্রে একটু কঠিন হতে চলেছে, তবে এই সময় ব্যবসায় যতটা পারবেন নিজের সময়, পরিশ্রম প্রভৃতি বেশি দেওয়ার চেষ্টা করুন। এই সময় কোনো প্রকার জব পেলেও তা বাড়ি থেকে দূরেই পাবেন আপনি। বাইরে কোথাও ঘুরতে যাওয়ার এই সময় চান্স আছে আপনাদের, তাই কোনো প্রকার সুযোগ পেলে তা হাতছাড়া না করাই ভালো। যারা বিদেশে যেতে চান তারা এই সময় পাসপোর্ট ও ভিসার জন্য আবেদনও করতে পারেন। সম্পূর্ণ জুন মাসটিতেই মিথুন রাশির জাতক বা জাতিকারা নিজে দু হাত ভরে ইনকাম করতে পারবেন, পাশাপাশি খরচের সম্ভাবনাও প্রবল রয়েছে, তাই খরচের দিকে একটু বুঝে চলাই ভালো হবে আপনার জন্য এই মাসে। আপনার হাতে যখন টাকা থাকবে তখন আপনি কারণে অকারণে রাজার মতো খরচ করবেন, আর যখন পরে দেখবেন হাত খালি অবস্থায় আছে তখন আর খরচের কোনো হিসাব খুঁজে পাবেন না আপনি এবং অবশেষে আফসোস করবেন আপনি। এই সময় জীবনের কিছু আনন্দময় ঘটনাও ঘটতে চলেছে আপনার জীবনে। এই সময় যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য খুব শুভ। কিছু বিশেষ উপহার আপনি গিফট করতে পারেন। পাশাপাশি যারাই কোনো সম্পর্কে আবদ্ধ হতে চান তাদের জন্যও শুভ। তবে আপনার কথাবার্তার উপর একটু নিয়ন্ত্রণ রাখুন। নিজের দুর্বলতা সকলের সামনে প্রকাশ না করাই ভালো। একটুতেই আবেগী হয়ে পড়তে পারেন আপনি এই সময়। আপনার উপস্থিতি অনেকের আনন্দের কারণ হয়ে উঠতে দেখা যাবে। বিবাহিত জীবনে কিছু মনোমালিন্য হতেও দেখা যাবে। হঠাৎ হঠাৎ করে অকারণে মন খারাপও হতে পারে আপনার। আপনার ব্যবহার ও কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ রাখলে তা আপনার জীবনের সমস্যা অনেকটাই কমিয়ে দিতে পারে। স্বামী বা স্ত্রী এই সময় একসাথে কোথাও ঘুরতেও যেতে পারেন। সন্তানের প্রতি এই সময় একটু দৃষ্টি রাখবেন বিশেষভাবে। তাদের মধ্যে রাগ, জেদ, চঞ্চলতা, অবাধ্য হওয়া প্রভৃতি একটু বেশি লক্ষ্য করা যেতে পারে। তাদের শরীর স্বাস্থ্য বিষয়েও নজর রাখুন। পেট সংক্রান্ত সমস্যা এই সময় হতে দেখা যেতে পারে আপনার। মিথুন রাশির ছাত্রছাত্রীদের এক থেকে বারো তারিখ পর্যন্ত পড়াশোনায় অমনোযোগী হতে ও অলসতা বৃদ্ধি পেতে দেখা যাবে, যদিও বারো তারিখের পর তা আবার স্বাভাবিক হয়ে যাবে। মিথুন রাশির লোকেদের স্বাস্থ্য এই সময় সম্পূর্ণ জুন মাস বেশ ভালোই থাকতে দেখা যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।